আসসালামু আলাইকুম। বিতর্কিত নিষেধাজ্ঞা আর কোটি ভক্তের দীর্ঘদিনের প্রতীক্ষা, অবশেষে সেই ঐতিহাসিক মুহূর্তের ঘোষণা। ডক্টর জাকির নায়েক এই প্রথম আসছেন বাংলাদেশে। কিভাবে সম্ভব হলো এই আগমন, কবে আসছেন, কোথায় আসছেন, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দুই হাজার ষোলো সালে বাংলাদেশের তৎকালীন সরকার পিস টিভি নিষেধাজ্ঞা প্রদান করে। এর কারণ হিসেবে তারা ঢাকার গুলশানে একটি হামলার কারণকে উপস্থাপন করে। হামলাকারীদের কেউ কেউ ডক্টর জাকির নায়েকের বক্তব্যের দ্বারা অনুপ্রাণিত বলে অভিযোগ করা হয় তৎকালীন সরকার প্রশাসনের দ্বারা। তবে এর পিছনে আছে অনেক বড় ষড়যন্ত্রের অভিযোগ। ডক্টর জাকির নায়েকের কোটি কোটি অনুসারী ও সমর্থকদের মতে এই নিষেধাজ্ঞাটি ছিল সম্পূর্ণ ষড়যন্ত্র। হামলাকারী কেবল একজন ফলোয়ার ছিল এবং কোনো শক্ত প্রমাণ ছাড়াই একটি জনপ্রিয় ইসলামিক চ্যানেলকে নিষিদ্ধ করা হয়েছিল। ডক্টর জাকির নায়েকের যৌক্তিক দাওয়াতের পদ্ধতি ও তার হাতে বহু অমুসলিমের ইসলাম গ্রহণের ঘটনাই একটি বিশেষ মহলকে ভীত করেছিল। আর সেই ভীতি থেকেই সন্দেহের বশে এবং মিথ্যা তথ্যের ভিত্তিতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। জাকির নায়েক কেন এত জনপ্রিয়? এর প্রধান কারণ তার আলোচনার মূল ভিত্তি তুলনামূলক ধর্মতত্ত্ব এবং কুরআন ও আধুনিক বিজ্ঞানের যৌক্তিক বিশ্লেষণ। তিনি সরাসরি চ্যালেঞ্জ গ্রহণ করেন এবং স্রষ্টার অস্তিত্ব নিয়ে মানুষের দ্বিধাদ্বন্দ্ব যুক্তির মাধ্যমে দূর করার চেষ্টা করেন। সব ঠিক থাকলে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট আয়োজক সংস্থার আদলে নভেম্বর মাসের শেষ সপ্তাহে আঠাশ তারিখে ঢাকায় অনুষ্ঠিত হবে এই মেগা আলোচনা অনুষ্ঠান। আয়োজকরা জানিয়েছেন, ডক্টর জাকির নায়েকের এই সফর কোনো বাণিজ্যিক উদ্দেশ্য নয়, এটি সম্পূর্ণ একটি চ্যারিটি প্রোগ্রাম। এর লক্ষ্য হল ধর্মীয় শিক্ষার প্রচার, সামাজিক ইতিবাচক পরিবর্তন এবং যুব সমাজকে অনুপ্রেরণা দেওয়া। বাংলাদেশের মানুষের জন্য এটি একটি বিরাট সুযোগ। তার প্রযুক্তি ও বিজ্ঞানের আলোকে ধর্মীয় আলোচনার পদ্ধতি মুসলমান তরুণদের মধ্যে সবসময় এক বিশাল আগ্রহ তৈরি করেছে। এই ঐতিহাসিক ইভেন্টের চূড়ান্ত ভেন্যু ও অন্যান্য বিস্তারিত তথ্য জানা যাবে আগামী সোমবার বিশ অক্টোবরে। এই দিন আয়োজকরা একটি আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে সব জানিয়ে দিবেন। এই বিষয়ে আপনার কি মতামত তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই ইভেন্টের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল বাজিয়ে দিন। ধন্যবাদ।